নিজের কেন্দ্র রামনগরে পুলিশের হাতে হেনস্থার শিকার হলেন তৃণমূল বিধায়ক Akhil Giri. ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন মন্ত্রী। ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে অখিলকে পিছন দিকে চেপে ধরে সরিয়ে নিয়ে যেতে দেখা যায় র্যাব বাহিনীকে। বিধায়কও নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিলেন, তার জেরেই ধস্তাধস্তি। পরে পুলিশ এবং র্যাফের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিতে দেখা গিয়েছে অখিলকে। কৃষি সমবায়ের ভোট ঘিরে শনিবার সকালে উত্তেজনা ছড়িয়েছিল কাঁথিতে। সেখানে অখিল পুত্র সুপ্রকাশ গিরির বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করা, এলাকায় সন্ত্রাস চালানোর অভিযোগ উঠেছে। তা নিয়ে উত্তেজনার আবহে রামনগরে পুলিশ এবং বিজেপির বিরুদ্ধে তাকে হেনস্থার অভিযোগ তুলেছেন অখিল। আমাদের আরো একবার জানিয়ে রাখি, নিজের কেন্দ্র রামনগরে পুলিশের হাতে হেনস্থার শিকার হলেন তৃণমূলের বিধায়ক Akhil Giri. ধস্তাধস্তিতে তিনি রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন। ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে অখিলকে পিছন দিকে চেপে ধরে সরিয়ে নিয়ে যেতে দেখা গিয়েছে র্যাব বাহিনীকে। বিধায়কও নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিলেন, তার জেরেই কিন্তু এই ধস্তাধস্তি বলে জানা যাচ্ছে। পরে পুলিশ এবং র্যাফের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিতে দেখা গিয়েছে অখিলকে। কৃষি সমবায়ের ভোট ঘিরে শনিবার সকালে উত্তেজনা ছড়িয়েছিল কাঁথিতে। সেখানে অখিল পুত্র সুপ্রকাশ গিরির বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করা, এলাকায় সন্ত্রাস চালানোর অভিযোগ উঠেছে। তা নিয়ে উত্তেজনার আবহে রামনগরে পুলিশ এবং বিজেপির বিরুদ্ধে তাকে হেনস্থার অভিযোগ তুলেছেন অখিল। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বাসনা। বাসনা, রামনগরে পুলিশের হাতে হেনস্থার শিকার হয়েছেন তৃণমূলের বিধায়ক Akhil Giri. ঠিক কি ঘটেছিল, কি জানা যাচ্ছে, বিস্তারিত জানাও আমাদের।
একদম সৌমি, তোমাকে জানিয়ে রাখি যে আজ অর্থাৎ শনিবার সকাল থেকেই কিন্তু কৃষি সমবায় যে ভোট পূর্ব মেদিনীপুরের কাঁথি সেখানে চলছিল এবং আমরা দেখেছি দফায় দফায় উত্তেজনা। অর্থাৎ সকালে আমরা দেখেছি তৃণমূল বিজেপির একটা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় এবং তারপরে বেলা গড়াতে আমরা যেটা দেখলাম যে এবার কাঁথি যে সংসদ এলাকা রয়েছে তার যে রামনগর এলাকা, সেই রামনগর এলাকা রয়েছে প্রাক্তন মন্ত্রী তথা ওই রামনগর এলাকার বিধায়ক Akhil Giri, তার নিজের কেন্দ্রেই তিনি এবারে পুলিশের হাতে আক্রান্ত হলেন। এই সমবায় যে ভোট তা ঘিরেই কিন্তু পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যেটা মূল ঘটনা সেটা হচ্ছে যে নিজের কেন্দ্র রামনগরে তিনি কিন্তু Akhil Giri যখন সকালে বেলা গড়াতে পৌঁছন সেখানে কিন্তু যেটা গিয়ে আমরা জানতে পারছি যে সেখানে অখিলের যে পুত্র সুপ্রকাশ তাকে কিন্তু ভোটারদের প্রভাবিত করতে দেখা যায় এবং এলাকায় সন্ত্রাস চালানোর মতো এমনই অভিযোগ প্রথমে উঠে এসেছিল এবং তার সবকিছু খতিয়ে দেখতে কিন্তু রামনগরে ওই এলাকায় পৌঁছন Akhil Giri এবং সেখানে গিয়ে কিন্তু তিনি এক প্রকার বচসায় জড়িয়ে পড়েন। যদিও সেই বচসা থেকে পরে যেটা জানতে পারছি যে একটা ভিডিও ভাইরাল হয়, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে পুলিশের যে র্যাব বাহিনী তারা কিন্তু অখিল গিরিকে চেপে ধরেছে এবং সরিয়ে নিয়ে যাচ্ছে এবং তারপরে কিন্তু ঘটনায় অসুস্থ হয়ে পড়েন Akhil Giri. তিনি হেনস্থার শিকার হয়েছেন এমনটা কিন্তু পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলছেন Akhil Giri নিজে। পাশাপাশি Akhil Giri এবং পুলিশের যে ধস্তাধস্তির ঘটনা তা ঘটার পরেই কিন্তু ওই এলাকাতে বিক্ষোভ দেখান যে বিধায়ক Akhil Giri অনুগামীরা এবং Akhil Giri নিজেও ওই এলাকাতে ছিলেন। Akhil Giri তিনি যেটা বলছেন যে ব্যাংক থেকে ভোটারদের কার্ড দেওয়া হচ্ছে, কিন্তু এর আগে আধার কার্ডের প্রতিলিপি নিয়ে অনেক ভোট হয়েছে, কিন্তু পুলিশ ভোটারদের বাধা দিচ্ছিল বলে তার প্রতিবাদ করতে নাকি Akhil Giri গিয়েছিলেন, আর তার ফলেই তাকে হেনস্থার শিকার হতে হলো। যদিও এই বিক্ষোভ দেখাচ্ছেন Akhil Giri এবং পুলিশের বিরুদ্ধে এই অভিযোগও তুলছেন Akhil Giri. সৌমি,
বাসনা, তোমার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি ঠিক কি রয়েছে?
একদম এই বিক্ষোভের পরেই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে রামনগর থানার বিশাল পুলিশ বাহিনী সহ র্যাব ওইখানে মোতায়েন করা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা হয়। এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সৌমি,
বাসনা, এই মুহূর্তে সেখানকার পুলিশ প্রশাসন ঠিক কি ব্যবস্থা গ্রহণ করেছে? কলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা চেষ্টা করবো বাসনার সাথে আরো একবার যোগাযোগ করা। তার মধ্যে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নিজের কেন্দ্র রামনগরে পুলিশের হাতে হেনস্থার শিকার হলেন তৃণমূল বিধায়ক Akhil Giri. ধস্তাধস্তিতে তিনি রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন। ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে অখিলকে পেছন দিক থেকে চেপে ধরে সরিয়ে নিয়ে যেতে দেখা গিয়েছে র্যাব বাহিনীকে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বাসনা। বাসনা, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি রয়েছে রামনগরে?
একদম সকাল থেকে পুলিশি মোতায়েন ছিল, কিন্তু বেলা বাড়তে যখন একের পর এক তারপরে কিন্তু পরিমাণ বেশি পরিমাণ আনা হয় এবং অখিল গিরির সঙ্গে এমন হেনস্থার পরিবেশের পরে পুলিশ বাহিনী আরো পর্যাপ্ত পরিমাণ পুলিশ বাহিনী ওইখানে মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি এই মুহূর্তে নিয়ন্ত্রণ এনে স্বাভাবিক রাখা হয়েছে।
পুলিশ প্রশাসনের তরফ থেকে ঠিক কি ভূমিকা পালন করছে পুলিশ প্রশাসন, কি জানা যাচ্ছে?
পুলিশ প্রশাসনের কাছে আমরা যেটা জানতে পারছি যে Akhil Giri যে অভিযোগ তুলেছিলেন যে ওই এলাকায় ভোটারদের নাকি অখিল গিরির ছেলে প্রভাবিত করেছিল, এমনটা অভিযোগ আমরা যেমন এলাকার মানুষ এবং পুলিশ প্রশাসনের কাছ থেকে অভিযোগ পেয়েছিলাম, কিন্তু Akhil Giri যখন ওই ঘটনাস্থলে পৌঁছে এইসবের বিরুদ্ধে জানতে চান তখন কিন্তু পুলিশ প্রশাসনের কাছে হেনস্থার অভিযোগও তুলেছিলেন Akhil Giri. তবে পুলিশ বলছে যে কোনো রকম হেনস্থা করা হয়নি এবং অখিল গিরিকে কোনো রকম ভাবে কোনো রকম হেনস্থা করা হয়নি, এমনটা কিন্তু দাবি করছে পুলিশ।
অনেক অনেক ধন্যবাদ বাসনা সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নিজের কেন্দ্র রামনগরে পুলিশের হাতে হেনস্থার শিকার হলেন তৃণমূল বিধায়ক Akhil Giri. সেই ধস্তাধস্তির চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ট্রাইব টিভি বাংলা এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ধস্তাধস্তিতে রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন প্রাক্তন মন্ত্রী। ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে অখিলকে পিছন দিক থেকে চেপে ধরে সরিয়ে নিয়ে যেতে দেখা গিয়েছে র্যাব বাহিনীকে। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
কোনো অস্তিত্ব নেই। পুলিশ আমাদের ভোটারকে বাধা দিচ্ছে।
পুলিশ কি পারে দাদা এটা করতে, ভোটারকে বাধা দেওয়া?
না, পুলিশ কখনোই পারে না। যেহেতু ওখানে রিটার্নিং অফিসার আছে, তাদের কাছে আমরা বলতে গেছি যে এইসব ওটা ভোটারকে বাধা দিচ্ছে, সে কথা বলছে। তা সত্ত্বেও পুলিশ ওই ডিএসপি ডিএনটি তিনি খুবই অসুবিধা করেছেন।
যতটা সম্ভব কমানে।
তিনি তার পুলিশ বাহিনী নিয়ে আমাদের অরিজিনাল ভোটারকে খুব বাধা দিচ্ছে।
মনে করুন এই যে বৈধ বা অবৈধ, এটা নিয়োগ করার প্রমাণটা কার কাছে দিতে হয়? এটা রিটার্নিং অফিসারের কাছে, সেটা কি এটা?
রিটার্নিং অফিসার যেখানে যেখানে বুথ কেন্দ্র সেখানে প্রিজাইডিং অফিসার আছে, তাদের পোলিং অফিসার আছে। জেনারেল ভোটার মতনই আইডেন্টি কার্ড নিয়ে এসছে তারা, তাদের যে ভোটার সেটা সিরিয়াল নম্বর বলবে, তার ভোটার সে সিরিয়াল নম্বর বললে তাদের ভোটার আইডেন্টি কার্ড আছে, তারা ভোটটা দিবে, চলে যাবে। সেইটাই বাধা দিচ্ছে ডিএসপি ডিও।
আইসটা কোথাও পাওয়া।